প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানের কিন্তু ভিউটা কিন্তু সেই, কারণ এখানে বর্ষাকাল, এই পাশটায় অথচ পানি নেই, কিন্তু এই পাশটায় কিন্তু অনেক সুন্দর পানি হয়েছে। তো এখানে কিন্তু অনেক লোকজন এখানে এসে দাঁড়ায়, এখানে কিন্তু আমরা বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন এখানে অনেক, যেমন জায়গাটা সুন্দর, এখানকার বাতাসটাও অনেক সুন্দর। এখানে কিন্তু এই আমরা বিক্রি করা হয়। আমরাও কিন্তু ভালো দেখি ভাইকে জিজ্ঞেস করে কিরকম বিক্রি হয়। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
আপনার প্রতিদিন কিরকম আমরা বিক্রি হয়?
ওই পাঁচ সাতশো টাকা।
পাঁচশো টাকা না? তো ভালোই। আসলে আমরা বিক্রি করা কিন্তু তার চাইতে কিন্তু মজার বিষয় হচ্ছে এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর ভিউ। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ভাই, এই যে আমরা কিন্তু কাটছে বা বিক্রি করছে, এখানে অনেক লোকজনই আসে আমরা খেতে। এখানের জায়গাটা আসলে বাতাসে ভরপুর, কারণ চারিপাশ দিয়ে তো বাতাস আছে এবং এ পাশে কিন্তু পানি থাকার কারণে কিন্তু জায়গাটা ভিউটা আরো ভালো লাগে। দেখতে পাচ্ছেন এখানে দাঁড়ানোর কিন্তু ভালো একটা স্পেস আছে। এখানে বর্ষাকালে কিন্তু অনেকে এখানে আসে। এই লোকেশনটা হচ্ছে পিপুলিয়া কালভার্ট। এই কালভার্টের এখানে কিন্তু বর্ষা মৌসুমে এই পাশ দিয়ে যখন পানি থাকে তখন কিন্তু মানুষ আসে, এখানে ঘুরতে আসে, এখানে বেড়ায়। এই যে যে রাস্তার সামনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিকেল হলেই কিন্তু ভরপুর হয়ে যায়, অনেক মানুষ কিন্তু এখানে আসে, বসে বা ঘুরে। এই পাশটায় কিন্তু আছে বর্ষাকাল বিল বা চক, আমাদের এলাকার ভাষায় চক বলা হয়। এই বর্ষার মৌসুমে এই পাশটায় কিন্তু এবার বর্ষা কম, ওই পাশে একটা ইট খোলা আছে। এই এটা বর্ষা কম হওয়ার কারণে কিন্তু পানিটা কম, কিন্তু আমাদের মানিকগঞ্জে কিন্তু বর্ষাটা এবার অনেকটাই কম হচ্ছে। ভিউয়ার দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু আসলেই অনেক সুন্দর। বর্ষার সময় যখন পানি হতো তখন কিন্তু অনেক মানুষ এখানে আসতো, বসতো এবং এখানে দাঁড়াতো। এটা কিন্তু আমাদের মানিকগঞ্জ হরিরামপুর থানা, বলরা ইউনিয়ন। লোকেশনটা কিন্তু খুব সুন্দরই লাগে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে কিন্তু যে কালভার্টটা আমরা বলে থাকি পিপুলিয়া কালভার্ট, এটা কিন্তু সেই কালভার্ট সামনে দেখতে পাচ্ছেন। এখানে দিয়ে কিন্তু এই কালভার্টে কিন্তু আগে কিন্তু এখান দিয়ে অনেক স্রোত ছিল, পদ্মার ভাঙ্গনের কারণে কিন্তু এটা এখানে কিন্তু ব্রিজের নিচে আটকে দেওয়া হচ্ছে। এখন কিন্তু এখানে এই পাশটায় যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই পাশটায় কিন্তু পানি নেই, কারণ পানি যাতায়াত রাস্তা এখন কিন্তু এই কালভার্টের জন্য কিন্তু বন্ধ আছে। এই পাশটায় কিন্তু পানি নেই, দেখতে পাচ্ছেন। এই পাশটায় কিছু পানি আছে, এই পাশটায় কিন্তু পানি আছে, কিন্তু এই পাশটায় কিন্তু পানি নেই। তো ভিউয়ার্স, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটিতে অবশ্যই একটি ফলো দিবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।